সিনবাদ ছিল বাগদাদের এক ধনী পরিবারের সন্তান, কিন্তু ছোটবেলায় সে অর্থ উড়িয়ে বিলাসিতায় ডুবে যায়। কিছুদিনের মধ্যেই সব টাকা ফুরিয়ে গেল। তখন সে ভাবল, অলস বসে থাকলে তো চলবে না, পরিশ্রম করতে হবে। তাই সে ঠিক করলো সমুদ্র যাত্রা করবে। একদিন সে বড় একটি জাহাজে করে পণ্য নিয়ে রওনা দিল। যাত্রা চলছিল বেশ আনন্দে। কিছুদিন পর তারা সমুদ্রে এক সুন্দর দ্বীপ দেখতে পেল। গাছপালা, সবুজ মাঠ দেখে সবাই ভেবেছিল এটি এক শান্ত দ্বীপ। তারা সেখানে নেমে আগুন জ্বালিয়ে রান্না শুরু করলো। কিছুদিন সময় কাটাবে সেই দ্বীপে এজন্য। কিন্তু হঠাৎ মাটি কেঁপে উঠল, দ্বীপ নড়তে লাগলো। সিনবাদ বিস্ময়ে দেখলো এটা দ্বীপ নয়, বরং এটা বিশাল একটা তিমি মাছ। তিমি মাছটি অনেক বছর যাবৎ এভাবে ভেসেছিল, এজন্য এখানে গাছপালা উঠে গিয়েছিল ওর পিঠের মধ্যে। তাদের জ্বালানো আগুনের তাপে তিমি ব্যথা পেয়েছে, এজন্য তিমি সমুদ্রের গভীরে ডুব দিয়ে দিল। সবাই প্রাণ নিয়ে জাহাজে ছুটতে লাগলো, কেউ বাঁচলো, কেউ ডুবে গেল। সিনবাদ ভেসে রইল কাঠের টুকরো আঁকড়ে ধরে। দিনরাত সে ঢেউয়ের সাথে লড়লো, ক্ষুধা পিপাসায় কাহিল হয়ে শুধু আল্লাহকে ডাকতে লাগলো। অবশেষে এক রাজ্যের সৈন্যরা তাকে উদ্ধার করলো। রাজা তার সাহস দেখে অত্যন্ত খুশি হলেন। ধীরে ধীরে সিনবাদ তাদের আস্থা অর্জন করলো, ব্যবসার কাজে নিযুক্ত হলো, প্রচুর ধন সম্পদ অর্জন করে আবার বাগদাদে ফিরে গেলেন। সবশেষে সিনবাদ বলল, এই যাত্রা আমাকে শিখিয়েছে জীবনে বিপদ আসবেই, কিন্তু ধৈর্য আর আল্লাহর উপর ভরসা রাখলে সব বিপদ থেকে মুক্তি মেলে।